সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এগুলো হচ্ছে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আপনারা যারা নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে নিয়ে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। বিয়স, আমাদের এখানে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর ছাড়াও অন্যান্য যে কোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন বিয়স, সাইজটা দেখেন কত সুন্দর, এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে বাড়তি কোনো খরচই করতে হয় না। বিয়স, অন্যান্য যে কোনো মাছের পোনা চাষ করতে হলে সেই মাছকে কোম্পানি ফিড দানা খাবার খাওয়াতে হয় এবং পুকুরও ভালোভাবে প্রস্তুতি করতে হয়। আর এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে পুকুর প্রস্তুতি করতে হয় না এবং ফিড দানা খাবারও এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে লাগে না। এই মাগুর মাছকে আপনি যে কোনো ময়লা ও আবর্জনায় খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, পচা ভাত, গোবর, বেকারের পচা রুটি, এইসব খাবার খাইয়েই এই হাইব্রিড মাগুর মাছটা আপনি দ্রুত বড় করতে পারবেন। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু বিয়স অন্যান্য মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায়, এটা আমরা সবাই জানি। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছ যদি আপনি তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যদি তিন চার থেকে পাঁচ মাস চাষ করেন তাহলে তিন কেজি প্লাস আনতে পারবে এই হাইব্রিড মাগুর মাছের পোনাটা। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা।